আমার মনের ঘরেতে তে রেখে সি রে দু নবী কমলেওয়ালা রে দু জাহানের বাদশ নবী কমলেওয়ালা রে দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দুজাহানের জহানির নবী বিকম রে দু জহানির নবী বিকম রে আমার মনের ঘরেতে রেখে সিজার রে দু জহানির রে বিকম লে দু জহানির বদশন রে আমার দয়াল নবীরে রে মায়ার নবীরে রে দয়াল নবীরে আমার রে মায়ার নবীরে রে দু জহানির বদশন বি কমলেওয়ালা রে দু জহানির বদশন কমলেওয়ালা রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগা উরে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগা উরে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয় নভরে দুজাহানের জহন নির্বদশন ভবি রে দু জহান নির্বদ রে আমার মনের ঘরে তে রেখে সি জ রে দু জহানির রে দু জহানির বদশন রে আদি পিতা দম যখন মুসিবতে পড়ে মোদের নবীর শিলাতে আল্লাহ কবুল করে আদি পিতাদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর শিলাতে আল্লাহ কবুল করে সাফায়তের বিচারেতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী কামলে ওয়ালা রে দু জাহানের বাদশা নবী কামলে রে আমার মনের ঘরেতে রেখেছি যারে দু জহানির বদশন বি কমলেওয়ালা রে দু জহানির বদশন বি কমলেওয়ালা দু জহান নির্বদ সনোভি কমলেওয়ালা